আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, দেখাবো হাড্ডিসার গরুর চলতি বাজার দর। মোটামুটি ভরপুর আমদানি বলতে পারি, বেশ বেচা বিক্রি হয়েছে, কিছু আছে। সব মিলাই আজকের এই নতুন পর্বটি আপনাদেরকে টুকটাক একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো দর্শক, কেমন দামে এগুলো বেচা বিক্রি হচ্ছে। আর চার দাঁত, ছয় দাঁত, আট দাঁত সকল প্রকার গরুই থাকে এই হাটে। এই যে অনেক সুন্দর সাইজ। আঙ্কেল, তিনটাই নাকি আরো নিয়ে আসছিলেন? বেচা বিক্রি হয়েছে কিছু? আচ্ছা, আরো কিছু ছিল, ইনশাল্লাহ বেচা বিক্রি সেগুলো হয়ে গেছে। আর এখানে দেখতেছি তিনটাই আছে, আর কাস্টমার দেখাশোনা চলতেছে অলরেডি। সবগুলো একেবারে হাড্ডি সার, তিনটা দেখতেছি তিনটাই হাড্ডি সার। আর যেটা বলবো দর্শক, প্রত্যেকটা গরুতে কিন্তু কেনা বেচার প্রপার টাইম, দাম দর চলতেছিল আর কেনা বেচাও চলতেছে এখন পর্যন্ত। কয় দাঁত আঙ্কেল? সবই। আচ্ছা, এটা কত পড়বে? পঁয়তাল্লিশ চাচ্ছেন। আচ্ছা, কাস্টমার বলে পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত অলরেডি বলতেছে, ছয়চল্লিশ সাতচল্লিশের মতো। কি আরো দুই হাজার ছাড়া যাবে নিয়ত নাকি? পঁয়তাল্লিশ হলে দিবেন? মাশাআল্লাহ, পঁয়তাল্লিশ তো বেশ ভালো করে দিচ্ছে। পঁয়তাল্লিশ জোয়ান গড় নাকি পঁয়তাল্লিশ? আচ্ছা দর্শক, তিনটায় পঁয়তাল্লিশ হাজার করে, তিনটায় পঁয়তাল্লিশ করে সেম দাম। আর আমরা দেখতেছিলাম এপাশে আরো কয়েকটা কালেকশন। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন কি অবস্থা আজকে?
বেচা কিনা হচ্ছে বাবা, মনে হয় ভালো হচ্ছে।
ভালোই হচ্ছে না?
হ্যাঁ, এটা আট দাঁত বা।
কয় দাঁত আপনারটা? আট দাঁত।
হ্যাঁ, এটা বাউন্ন হাজার চাওয়া দাম বা, আর বেচা আটচল্লিশ হাজার।
কেমন নেবেন? বাহান্ন হাজার চা, আটচল্লিশে বাড়বে, একেবারে ছেড়ে দেবেন।
হ্যাঁ
আচ্ছা, চাচ্ছিল বাহান্ন দর্শক, আটচল্লিশ, আরো কম চাচ্ছেন।
হ্যাঁ, না
কাস্টমার কত দূর বলছে আজকে সর্বোচ্চ?
ছয়চল্লিশ করছে।
আর দুই হাজার চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, ছয়চল্লিশ হাজার পর্যন্ত বলছে, আরো দুই হাজার চাচ্ছে দর্শক। মোটামুটি যেটা দেখাচ্ছিলাম সবগুলো কিন্তু বেশ ভালো বডি সডি আছে, ফ্রেম আছে। এই যে এখানে একটা চলতেছে, ভাই কয় দাঁত এটা?
আরো চাচ্ছি, আরো ভালো আসছে,
জোয়ান। কত নেবেন?
ছেষট্টি ভাই।
ছেষট্টি হাজার। গাব আছে? গাব নাই। ছেষট্টি হাজার চাওয়া দাম দর্শক, তবে একটু স্বাস্থ্যবান।
ছাপ্পান্ন করতেছে।
ছাপ্পান্ন বলতেছে, ছেষট্টি চাচ্ছে, ছাপ্পান্ন বলতেছে।
হ্যাঁ,
কেমন কি ছাড়া যাবে এটা?
ওরা ষাট হাজারে ষাট যাবি।
ষাট। চার হাজার উঠবে আজকে
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। যত দেখ কত দূরে ওঠে দেখা যাক। আর একটু ডবল বডির দুইটা দেখতে পাচ্ছি দর্শক এখানে, একেবারে ডবল বডি সেরা ফ্রেমের দুইটা গরু, দুটাই কিন্তু বেশ হাইট সম্পন্ন গরু আছে। ভাই এই দুটার কি অবস্থা? দাঁত বয়স দুটাই?
চার দাঁত করে ভাই।
এটা কত ভাই লালটা?
এটা ভাই পঁচাত্তর।
চাওয়া দাম পঁচাত্তর, সর্বোচ্চ কত উঠলো?
হুম, পঁয়ষট্টি ছেষট্টি কয়।
ছেষট্টি। সত্তরের নিচে
হুম, সত্তরের নিচে।
কেমন? দুই তিন হাজার।
পঁয়ষট্টি ছেষট্টি কয়।
ছেষট্টি বলে, তা আপনি কি সাত আট হাজারে বেচা বিক্রি? আর ওইটা ওইটা একটু আইডিয়া দেন দেখি।
অঙ্কায় ওই রকমই পঁচপান্ন ছাপ্পান্ন।
বিক্রি?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এটা পঁচপান্ন ছাপ্পান্ন হলে বেচা বিক্রি করবে। আর এটা দেখতেছিলাম যেটা ডবল বডি, বেশ বড় লম্বা চড়া, এটা সাতষট্টি হলে বেচা বিক্রি করতে পারবে। সত্তর চাচ্ছিল, সত্তরের উপরে চাচ্ছিল। আর আমদানি কিন্তু যদি বলি শেষ সময় বেশ ভালোই আছে। চাচা বেচা বিক্রি কি অবস্থা?
খুব আজ খারাপ।
অবস্থা খারাপ। কয় দাঁত এটা?
দুই দাঁত।
কত চাচ্ছেন?
বান্ন দাম করে সাতচল্লিশ।
বাহান্ন। দাম বলে সাতচল্লিশ,
কত কত রে, কত বেশি
চাচ্ছিলেন বাহান্ন হাজার।
কত আছে? হ্যাঁ, তো থাক, তারপরে আপনি হ্যাঁ, ওইটা
জোড়া নাকি? আপনারটা কত নেবেন একবারে?
এটা একবারে ন হাজার দাম, উনপঞ্চাশ দাম।
উনপঞ্চাশ, একেবারে উনপঞ্চাশ সারার দাম। আর একটু যদি দেখাই, খালি খালি আছে, বাচ্চা বিক্রি হচ্ছে, কিছু আছে এখন পর্যন্ত। এই যে এটা বেচা বিক্রি কথাবার্তা এখন পর্যন্ত রানিং দর্শক।
হোটেল তো মালটা বলা পাগল হয়েছে নাকি রে? মিশা কথা কথা নাকি রে? হোটেল তো মালটা হবলা ক্ষতি করবে না, মোর দ্বারা তো লাভ হইব। ছয় গরু বেচলে হে হলুদ করে টাকা নিয়ে আসি, সব লাখের উপরে গরু, এই সারা বেচবে আসে মাথা ঘুরে গেছে।
আচ্ছা এটা হাড্ডি গরু।
এই দু হাজার দাম করলো গরু, তাও গরু বেচবে দাও না।
কয় দাঁত চাচা?
ছয় দাঁত হয়েছিল বাবা, জুয়ানি বলছে।
ছয় দাঁত থেকে জোয়ানের দিকে যাচ্ছে ইনশাল্লাহ।
এখন সব বাদ বা বাহান্ন দাম।
আচ্ছা, বাহান্ন হাজার চাচ্ছে,
ওগুলা ব্যাপারে আমারটা কিনে দেই, ওরা কিনে নেয়।
ফ্রেম বড় আছে,
এটা তো তোর লাভ হবে রে, এই গরুটা তো লাভ হবে, এই গরুটা লাভ হবে।
বাহান্ন হাজার চাওয়া। সর্বোচ্চ কত বলে আঙ্কেল?
আগে পঞ্চাশ একান্ন বাহান্ন পর্যন্ত করেছিল, এখন পঞ্চাশ ভাঙবার কয়,
বিকেলে পঞ্চাশ ভাঙতে বলে,
হ্যাঁ আটচল্লিশ উনপঞ্চাশ এটা দাম বলে, পঞ্চাশ হলে দেবো।
পঞ্চাশ হলে দিবেন। আচ্ছা, কাকা সকালে না দিয়ে লস করে ফেলছে, সকালে নাকি পঞ্চাশ বাহান্ন পর্যন্ত দাম দর উঠছিল, আর এখন পঞ্চাশ হলে বেচা বিক্রি করতে আছে। আর এই পাশে আরেকটা আছে। আঙ্কেল এখন কি বাড়ি নিয়ে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন নাকি? আচ্ছা, কয় দাঁত এটা?
দুই দা
কত হলে দিয়ে যেতেন?
আমার ষাট মন করছিল,
ষাট আটান্ন, এখন আটান্ন হলে দিয়ে যাবেন। কত উঠছে? বাহান্ন তিপ্পান্ন
ছাপ্পান্ন কয়।
ছাপ্পান্ন বলছে না, হাত দুই হাজার হলে দিয়ে যায় তো দর্শক। শেষ সময় বেচা বিক্রি করে যায় তার কি এই গরুগুলো। আর আপনাদেরকে দেখাচ্ছিলাম হাড্ডি গরু। বড় ভাই কত কত এটা?
তোর ভাই গরু বেচে জেল কাটা না গিচ্ছে।
গরু বেচে অবস্থা খারাপ নাকি?
হ্যাঁ তোর ভাই চল্লিশ বিয়াল্লিশ হাজার কয়।
কত দিয়ে? কয় তেতাল্লিশে বিক্রি, পঁয়তাল্লিশ।
হ্যাঁ পঁয়তাল্লিশ।
দাঁত বয়স কত ভাই?
হ্যাঁ লয়া জুয়েল।
লয়া জোয়ান। আচ্ছা, নতুন জোয়ান, পঁয়তাল্লিশ হলে বেচা বিক্রি করতো। আর আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে দেখাচ্ছিলাম আপনাদেরকে হাড্ডিসার গরুর কালেকশন দর্শক রানিগঞ্জ হাট থেকে। একটু চক্কর দিয়ে দিই কেমন আমদানি আছে আপনারা কিন্তু দেখে বুঝতে পারতেছিলেন। এর চাইতে অধিক অধিক আমদানি ছিল যে সময় আমরা ঢুকতে পারিনি, এখন একটু পাতলা হওয়ার পর ঢুকছি ইনশাল্লাহ। আবারও সামনে হাট আপনাদেরকে দেখাবো হাড্ডিসার গরুর কালেকশন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।